ও যুবক, সামনে ঈদের দিন, কত ভাই মনে চাইবে মার সাথে ঈদ করবে রে বাবা, ওই মারে তালাশ করে পাবি না, কারণ তার গরিব মা নয়, কত ভাইয়ের বাবা নয়, কারণ মা বাবা হারা ঈদ মনে হয় যেন এর চাইতে ব্যথার আর কিছু হতে পারে। ওরে আল্লাহর বান্দা, ঘরে গিয়া মারে তালাশ করে পাবি না। আজকে ওই মা থাকলে মার আদর পাইত, মার কাছ থেকে দোয়া নিতে পারতে। বাবাই যদি থাকতো বাবার কাছ থেকে দোয়া নিতি, আজকে ওই বাবাই নয়, মা বাবা হারাইতি। ওই মা বাবা অন্ধকার কবরে ঘুমাইয়াছে রে বাবা, একটু কি মায়া হবে না? ওই মা বাবার জন্য দিলটা নরম করিয়া আল্লাহর কাছে বলো, আয় আল্লাহ, মা বাবারে মাফ করে দাও। আয় আল্লাহ, যেই মা বাবা আমারে কষ্ট দেয় নাই রে আল্লাহ, যেই মা বাবা বড় আদর করে লালন করেছে, যেই মা বাবা ঈদের দিনও ভালো একটা পোশাক পরে নাই, ঈদের দিনও ভালো একটা জুতা পরে নাই রে বাবা। ওরে যুবক, তোর জন্য ভালো খাবারটা রাখিয়া দিয়েছে মা, তার মুখে ভালো খাবারটা যায় না। ওই মা আজকে বড় অসহায়, মায়ের জন্য যখন বান্দা হাত তুলে দোয়া কর, ও আল্লাহর বান্দা, কত আল্লাহর নাফরমান বান্দা তাকাইলে দেখা যায় নিজের মারে কত পরিমাণে কষ্ট দেয়, নিজের মার কোনো খোঁজ খবর নেয় না। ঢাকা শহরে থাকি মায়ের খবর নেয় না। ও নাফরমান, ঈদের সময় আসছে, মার খবর নেয় না, মার সাথে একটু ভালোবাসার খবরও রাখে না। যেই মা তোর জন্য দোয়া করলে তোর জান্নাত, আর মা যদি তোর জন্য বদদোয়া দেয় তোর জন্য জাহান্নাম। ও আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহর কাছে বলো, আল্লাহ, আয় আল্লাহ, আজকে যদি লাইলাতুল কদর হয় আমাদের নসিব করে দাও আল্লাহ, মা বাবাকে মাফ করে দাও আয় আল্লাহ, ইমানের মৃত্যু নসিব করে দাও আল্লাহ। এমন মৃত্যু দিও যেই মৃত্যুর সময় নামাজে দাঁড়াইয়াছি, আয় আল্লাহ এমন মৃত্যু দিও, আয় আল্লাহ মাওলা যেন তারাবির নামাজে দাঁড়াইয়াছি, কোরআন তেলাওয়াতে আছি, কোরআন তেলাওয়াত শুনতেছি। আল্লাহ যদি বান্দা তোমার এমন মৃত্যু দেয়, চক্ষুটা বন্ধ হতে দেরি হবে, তোমার জন্য জান্নাতের দরজা খুলতে দেরি হবে না। এজন্য আল্লাহ বলেন, আমি চাই বান্দার আমলের পরিমাণ অনেক বেশি হোক। এজন্য লাইলাতুল কদরের 5টা বেজোড় রাত প্রতিটা রাতেই আল্লাহর কাছে দান, প্রত্যেকটা রাত আল্লাহর কাছে দান। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবচেয়ে সম্মান আল্লাহ দান করেছেন বনি আদম, ঠিক না বেঠিক বলেন? গরু ছাগল পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ এত সম্মান দেন নাই যেই সম্মান আল্লাহ মানুষকে দান করেছে। আল্লাহ নিজেই কোরআনে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি আল্লাহ সবচেয়ে সম্মান দান করেছি। আর এই আদম সন্তানের মধ্যে সবচাইতে বেশি সম্মানিত হলো মুসলমান। ইহুদিরাও আদমের সন্তান, খ্রিস্টানেরাও আদমের সন্তান, ইসরায়েলের কুখ্যাত সন্ত্রাসী এরাও তো আদমের সন্তান, ঠিক কিনা বলে? আদম আলী সালাতু ওয়াস সালাম প্রথম আসমানে তিনি আছেন। আদম আলী সালাতু ওয়াস সালামের সাথে যখন দেখা হয়েছে, আল্লাহর রসুল দেখেছেন আদম আলী সালাম ডান দিকে তাকাইছেন, মনটা আনন্দিত, বাম দিকে তাকাইছেন, মনটা বেজার। আল্লাহ তাআলা হযরত রহমাতুল্লিল আলামিনকে জানাইলেন, ডান দিকে তাকাইয়া আদম আলী সালাম তার জান্নাতি সন্তানদেরকে দেখেছেন, বাম দিকে তাকায়া তার জাহান্নামী সন্তানদেরকে দেখেছেন। নবীজি হযরত আদম আলী সালাম নবীকে ডাক দিয়া বলেন, ও নবী, আপনার উম্মতকে বলবেন সবাই যেন ডানপন্থী হয়ে যায়।
দুনিয়াতে তো দলের অভাব নাই,
দুনিয়াতে তো দলের অভাব নাই,
এক একজন এক এক দল করতে পারে।
এক একজন এক এক দল করতে পারে।
কেউ নামাজ পড়ে, কেউ নামাজ পড়ে না, কেউ কোরআন তেলাওয়াত করে, কেউ করে না, কেউ আল্লাহকে মানে, কেউ মানে না, কিন্তু সবাই কিন্তু নামাজে এক কাতারে।
কেউ নামাজ পড়ে, কেউ নামাজ পড়ে না, কেউ কোরআন তেলাওয়াত করে, কেউ করে না, কেউ আল্লাহকে মানে, কেউ মানে না, সবাই কিন্তু নামাজে এক কাতারে।
যারা নামাজে আসতেছে সবাই কিন্তু আসল নামাজি না।
যারা নামাজে আসতেছে সবাই কিন্তু আসল নামাজি না।
কেউ বছরে, কেউ সপ্তাহে, কেউ মাসে আসতেছে, কেউ বা মাঝে মধ্যে আসতেছে, কেউ বা দুনিয়ার সব খারাপ কাজের মধ্যে তার নাম লিস্টিতে আছে, কিন্তু এরপরেও দুনিয়ার সবার সাথে তার চলাফেরা আছে।
বছরে, কেউ সপ্তাহে, কেউ মাসে আসতেছে, কেউ বা মাঝে মধ্যে আসতেছে, কেউ বা দুনিয়ার সব খারাপ কাজের মধ্যে তার নাম লিস্টিতে আছে, এরপরেও দুনিয়ার সবার সাথে তার চলাফেরা আছে, ঠিক কিনা?
ঠিক কিনা জোরে বলেন? দুনিয়াতে তার চলাফেরা সবার সাথে আছে।
দুনিয়াতে তার চলাফেরা সবার সাথে আছে।
আল্লাহ বলেন তোমার চলাফেরা দুনিয়াতে সবার সাথে থাকবে,
আল্লাহ বলেন তোমার চলাফেরা দুনিয়াতে সবার সাথে থাকবে,
কিন্তু হাসরের ময়দানে আমি আল্লাহ দল করব মাত্র দুইটা।
কিন্তু হাসরের ময়দানে আমি আল্লাহ দল করব মাত্র দুইটা।
জোরে বলেন কয়টা?
কয়টা?
ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর।
ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ বলেন একটা দল হবে জান্নাতের আর একটা দল হবে জাহান্নামে।
আল্লাহ বলেন একটা দল হবে জান্নাতের আর একটা দল হবে জাহান্নামে।
কয়টা দল?
কয়টা দল?
দুইটা দল।
দুইটা দল।
একটা দল জান্নাতের আর একটা দল জাহান্নামের।
একটা দল জান্নাতের আরেকটা দল জাহান্নামে।
রহমাতুল লিল আলামিন আমার মায়ার নবী বলেন, বনি ইসরাইলের 73টা দল, 72টা দল, আমার উম্মতের হলো 73টা দল।
রহমাতুল লিল আলামিন আমার মায়ার নবী বলেন, বনি ইসরাইলের 73টা দল, 72টা দল, আমার উম্মতের হলো 73টা দল।
সমস্ত দলগুলো জাহান্নামী, মাত্র একটা দল হবে জান্নাতি।
সমস্ত দলগুলো জাহান্নামী, মাত্র একটা দল হবে জান্নাতি।
সাহাবাই কারাম বলেন, কোন দলটা জান্নাতি হবে?
সাহাবায়ে কেরাম বলেন, কোন দলটা জান্নাতি হবে?
নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবীর আদর্শ মানবে তারাই হবে জান্নাতি।
নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবীর আদর্শ মানবে তারাই হবে জান্নাতি।
যারা আমার সাহাবাই কারামের আদর্শ মানবে তারা জান্নাতি।
যারা আমার সাহাবায়ে কেরামের আদর্শ মানবে তারা জান্নাতি।
ও মুসলমান, আল্লাহর আদর্শ, আল্লাহর হুকুম, নবীর আদর্শ,
ও আল্লাহর আল্লাহর হুকুম, নবীর আদর্শ,
সাহাবায়ে কারামের আদর্শ যারা মানবে তারা জান্নাতি, যারা মানবে না তারা জাহান্নামী।
সাহাবায়ে কেরামের আদর্শ যারা মানবে তারা জান্নাতি, যারা মানবে না তারা জাহান্নামী।
ঠিক কি না জোরে বল?
ঠিক কিনা জোরে বল?
দুইটা দল আল্লাহ বানাইয়া দিয়েছে, একটা দলকে আল্লাহ জান্নাতি দিবেন আর একটা দলকে জাহান্নামে দিবে।
দুইটা দল আল্লাহ বানাইয়া দিয়েছে, একটা দলকে আল্লাহ জান্নাতি দিবে আর একটা দলকে জাহান্নামে দিবে।
হাসরের ময়দানে আল্লাহ কোন পশু পাখিকে জাহান্নামে দিবেন, ঠিক কিনা জোরে বল?
হাসরের ময়দানে আল্লাহ কোন পশু পাখিকে জাহান্নামে দিবেন, কিনা জোরে?
কোন পশু পাখির জাহান্নাম নাই।
কোন পশু পাখির জাহান্নাম নাই।
আল্লাহ মানুষকে দিবেন জাহান্নামে।
আল্লাহ মানুষকে দিবেন জাহান্নামে।
ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলেন জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং মানুষ এবং পাথর হবে ইন্ধন। আমাকে আপনাকে আল্লাহ জাহান্নামের লাকড়ি বানায় দিতে পারে। ওই জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনকে জ্বালানোর জন্য আল্লাহ কিছু পাথর দিবে, কিছু মানুষ আল্লাহ ব্যবহার করবে। কোন মানুষকে আল্লাহ জাহান্নামের আগুনের লাকড়ি হিসাবে ব্যবহার করবেন জানা নাই, জানা নাই, হয়তোবা আমিও জাহান্নামের লাকড়ি হতে পারি, ঠিক কিনা? এর নবীর আশিক উম্মতের দল, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ সবচাইতে হলো নিমক হারাম দুনিয়ার মধ্যে। পশু পাখিগুলো নিমক হারাম না, একমাত্র নিমক হারাম মানুষ, ঠিক কিনা? মানুষ হলো নিমক হারাম। ও যুবক, ঘরের দরজা থেকে তুমি বের হয়েছ, সারা রাত তোমার ঘরের দরজার সামনে তোমার কুকুরটা পাহারা দিয়েছে। ঘরের দরজা থেকে বের হওয়ার পর তোমার ঘরের ওই কুকুরটা ঘেউ ঘেউ করিয়া তোমার সামনে আসিয়া তোমার শরীরের সাথে ঘেঁষাঘেঁষি করে, আর যেন কুকুরটা বলতে চায়, ও মালিক, আমি আপনার কাটা খাইয়া, ঝুটা খাইয়া, আমি আপনার হাড্ডি খাইয়া আমি পাহারা দিয়েছি সারা রাত, জানি না কতটুকু পাহারা দিতে পারলাম। ও আল্লাহর বান্দা, ও যুবক, কুকুরটা আমার পাশে আসিয়া ঘেঁষাঘেঁষি করতে থাকে। আমি হয়তো ভাবতে থাকি কুকুরের হয়তো ক্ষুধা লেগেছে, কুকুরটা হয়তো খাবার চায়। ও আল্লাহর বান্দা, না না, এই কুকুরটাকে তো আমি কোনো ভালো উন্নত খাবার দেই না, আমি গোশতটা খাইয়া হাড্ডিটা তার জন্য দেই, মাছটা খাইয়া কাঁটাটা তার জন্য দেই। ও আল্লাহর বান্দা, ও যুবক, তার জন্য ঝুটাগুলো রাখার পর এই ঝুটাগুলো খাইয়া কুকুরটা আমার আল্লাহর এই বান্দাটা কি পরিমাণ বান্দার প্রতি কেমন কৃতজ্ঞ। বান্দার কাছে আসিয়া সারা রাত আল্লাহর বান্দাটা পাহারা দেয়, সকাল বেশি আর মালিকের কাছে বলতে থাকে, ও মালিক, সারা রাত পাহারা দিয়েছি, জানি না পাহারা দিতে পেরেছি কিনা। ও আল্লাহর বান্দা, ও যুবক, তাকাইয়া দেখো আমার আপনার ঘরের সামনে একটা গরু। এই গরুটা আমি আপনি আমার আপনার ঘরের মধ্যে মেহমান এসেছে। মেহমান আসার পর মাত্র মুরগিটা বাচ্চা দিয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চা, মুরগির বাচ্চা। মেহমান আসছে ঘরের মধ্যে, বিয়াই আসার পর ওই বিয়াইয়ের জন্য মেহমানদারি করবে। মেহমানদারির জন্য বাচ্চাওয়ালা মুরগিটা নিয়ে জবে করে দিল। ওই মুরগিটা জবে করার পর এবার ওই বাচ্চাগুলো ট্যাও ট্যাও করিয়া বাচ্চাগুলো তার মারে তালাশ করতেছে। যখন দুই বিয়াই বসিয়া মুরগির গোশত দিয়া খাবার খাইয়া ওরা যখন গল্প গুজবে বসেছে, ওই সময় ছোট্ট ছোট্ট বাচ্চা মুরগিগুলো ওরা ওর মাদেরকে মাকে তালাশ করতেছে, ওর মাকে তালাশ করে বেড়ায়, কিন্তু ও জানে না ওর মা নাই, ওর মা যে বিদায় হয়ে গেছে রে যুবক। ও আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলে, ও গোলাম, আমি তোর জন্য বাচ্চাওয়ালা ওই মুরগিটাও হালাল করে দিয়েছি। ওই মুরগিটা জবে করিয়া ওই মুরগির গোশত দিয়া তুই খাবার খাইবি। ও আল্লাহর বান্দা, ও যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, ও যুবক, আমার আপনার ঘরের মধ্যে যেই গরু আছে, এই গরুগুলো কি পরিমাণ তার বান্দার প্রতি অনুগত। এই গরুটাকে সারা রাত আমি বাঁধিয়া রাখলাম, ঘরের মধ্যে বাঁধিয়া রেখেছি। এমন একটা ঘর যেই ঘরের মধ্যে কোনো মশারি নাই, মশারি ছাড়া গরুটা সারা রাত মশার কামড় খায়। একটা মশার কামড় খাইলে আমি সহ্য করতে পারি না, ঘুম ভাঙিয়া যায়। সারা রাত ওই গরুটা দাঁড়াইয়া রইল। ও আল্লাহর বান্দারা, ও যুবক, সারা রাত ওই গরুটা গোয়াল ঘরের মধ্যে দাঁড়াইয়া রইল।
সারা রাত ঘরের মধ্যে দাঁড়াইয়া রইল।
বাছুরটা, গরুর বাছুরটা, চ্যাপ বাচ্চাটা বারবার মাকে তালাশ করতেছে আর বলে, মা ক্ষুধা লেগেছে, মার সহ্য করতে পারি না, আমারে দুধ দাও, আমারে দুধ দাও।
বাছুরটা, গরুর বাছুরটা, বাচ্চাটা বারবার মাকে তালাশ করতেছে আর বলে, মা ক্ষুধা লেগেছে, আর সহ্য করতে পারি না, আমারে দুধ দাও, আমারে দুধ দাও।
এমন সময় গাভীটা ডাক দিয়া বলে, ওরে বাচ্চা ধৈর্য ধারণ কর, আমার মনি সকাল বেলায় হইলে মনিব আমার দুধ দহন করবে, আমার মালিক দুধ দহন করার পর এরপরে তুই দুধ নিয়ে যাবি, বাধা দিব না।
এমন সময় গাভীটা ডাক দিয়া বলে, ওরে বাচ্চা ধৈর্য ধারণ কর, আমার সকালবেলায় হইলে মনিব আমার দুধ দহন করবে, আমার মালিক দুধ দহন করার পর এরপরে তুই নিয়ে যাবি, বাধা দিব না।
সারা রাত কষ্ট করেছে বাচ্চাটা, এই বাছুরটা কষ্ট করেছে।
সারা রাত কষ্ট করেছে বাচ্চাটা, এই বাছুরটা কষ্ট করেছে।
সকালবেলায় মালিক আসার পর মালিক আসিয়া দুধ দহন করিয়া নিল, ঘর থেকে বের করিয়া বাছুরটাকে একটা জায়গায় বাঁধলো, আর বাছুরের মা গাভীটারে অন্য জায়গায় বাঁধলো।
সকালবেলায় মালিক আসার পর মালিক আসিয়া দুধ দহন করিয়া নিল, ঘর থেকে বের করিয়া বাছুরটাকে একটা জায়গায় বাঁধলো, আর বাছুরের মা গাভীটারে অন্য জায়গায় বাঁধলো।
দুধ দহন যখন করতেছে ওই সময় বাছুরটা বারবার ছুটিয়া যাইতে চায়, মায়ের কাছে দুধ পান করতে চায়।
দুধ দহন যখন করতেছে ওই সময় বাছুরটা বারবার ছুটিয়া যাইতে চায়, মায়ের কাছে দুধ পান করতে চায়।
ও আল্লাহর বান্দারা, ও যুবক, ও আল্লাহর বান্দা, দুধ দহন করে যাওয়ার পর এবার বাছুরটাকে যখন ছেড়ে দিয়েছে, বাছুরটা আসিয়া মার দুধের ওলানে যখন মুখ লাগায়, মুখ লাগাইয়া দেখে মায়ের দুধের ওলানের মধ্যে কোনো দুধ নাই।
ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, করে যাওয়ার পর এবার বাছুরটাকে যখন ছেড়ে দিয়েছে, বাছুরটা আসিয়া মার দুধের ওলানে যখন লাগায়, লাগাইয়া দেখে মায়ের দুধের ওলানের মধ্যে কোনো নাই।
বারবার চেষ্টা করতেছে, সহ্য করতে না পারিয়া মাথা দিয়া গোতা দেয়, হয়তো বা যদি কোনো দুধ আসে।
বারবার চেষ্টা করতেছে, সহ্য করতে না পারিয়া মাথা দিয়া গোতা দেয়, হয়তো বা যদি কোনো দুধ আসে।
তালাশ করিয়া দেখে না না, কোনো এক ফোঁটা দুধও নাই।
তালাশ করিয়া দেখে না না, কোনো এক ফোঁটা দুধ নাই।
এবার বাছুরটা ডাক দিয়া বলি, মা তুমি না বলেছো সকালবেলা হইলে দুধ দিবা?
এবার বাছুরটা ডাক দিয়া বলে, সকালবেলা হইলে দুধ দিবা।
মা ডাক দিয়া বলি, রে ওরে বাচ্চা, ধৈর্য ধারণ কর, কারণ আমরা মানুষের গোলাম, আল্লাহ আমাদেরকে বানাইছে মানুষের গোলাম।
মা ডাক দিয়া বলে, ওরে বাচ্চা, ধৈর্য ধারণ কর, কারণ আমরা মানুষের আল্লাহ আমাদেরকে বানাইছে মানুষের গোলাম।
ওরা দুধ দহন না করিয়া নিলে আমরা এর আগে তো দুধ তোরে দিতে পারি না।
ওরা দুধ দহন না করিয়া নিলে আমরা এর আগে তো দুধ তোরে দিতে পারি না।
ধৈর্য ধারণ কর, আল্লাহ ব্যবস্থা করিয়া দিবে।
ধৈর্য ধারণ কর, আল্লাহ ব্যবস্থা করিয়া দিবে।
ও নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা,
ও নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা,
মাটা ডাক দিয়া বলে, ও বাচ্চা শোন, জানোস নি মালিক আমার কাঁধের মধ্যে জোয়াল লাগাইয়া, আগের দিনে জোয়াল দিয়া এরপরে হাল চাষ করত, আমার কাঁধের মধ্যে এই জোয়াল লাগাইয়া হাল চাষ করাইতে করাইতে এমন অবস্থা হয়েছে, আমার কাঁধের মধ্যে ঘা হয়ে গেছে। তাকাইয়া দেখ আমার কাঁধের মধ্যে ঘা, এরপরও মালিক আমার দিয়া ক্ষেতের মধ্যে ফসল চাষ করে, এটা দিয়া তার ধান হয়, পোলার চাল হয়, পোলাও কোরমা খায়, বিরিয়ানি খায়, অথচ আমারে খের বসি খাবার দেয়, 3-4 ঘন্টা আমারে কাজ করাইয়া রোদের মধ্যে দাঁড় করাইয়া আমার মালিক পেটটা ভরিয়া খাবার খায়, আমারে খাবার দেয় না। আমার কাঁধের মধ্যে এত জোরে ব্যথা পেয়েছি, আমার বড় কষ্ট হয়, এরপরও মালিক বুঝে না। মালিক আমার গলার মধ্যে জোয়াল লাগাইয়া আবার টানে, ওই ক্ষত জায়গার মধ্যে আরো আমি ব্যথা পাই। ও আল্লাহর বান্দারা, ও যুবক, আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষের দল, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতি একমাত্র আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমি আল্লাহর পরিচয়ের জন্য, আর কোনো উদ্দেশ্য না। ও আল্লাহর বান্দারা, লাইলাতুল কদরের রাত আল্লাহর কাছে বলো, আয় আল্লাহ তুমি মাফ করে দাও। কারণ আল্লাহ প্রথম আসমানে আসিয়া বলতে থাকে, এই বাচ্চাদেরকে থামানোর কেউ নাই। আহারে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কে আছো গুনাহগার, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিব। কে আছো অভাবী, আমার আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার অভাব দূর করে দিব। ও আল্লাহর বান্দারা, আমার আল্লাহ তাআলা কেমন দয়ার সাগর, কেমন মায়ার সাগর, আল্লাহ কেমন দয়ার সাগর। আল্লাহ বলে দুনিয়ার সব মাখলুককে তোমার জন্য আমি আল্লাহ বানাইছি, আর বান্দা তোমারে আমি আল্লাহর জন্য বানাইছি। আল্লাহরে ভুলিয়া যাইও না রে যুবক, আল্লাহকে ডাকো, আয় আল্লাহ তুমি মাফ করে দাও, আয় আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও। ওরে বান্দা, আল্লাহর কাছে যেই বান্দা গুনার বোঝা নিয়া আল্লাহর কাছে ডাক দিতে দেরি হবে, আমার আল্লাহ তার গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। কারণ আল্লাহ বলেন, ও আল্লাহর বান্দা, কে গুনাহ করেছো আমি আল্লাহকে বল, আমি আল্লাহকে বলবি, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। কারণ আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম, আমি আল্লাহর নাম গফফার। আমি আল্লাহর কাছে বান্দা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি হবে না। ও আল্লাহর বান্দা, গুনাহ করেছো, আল্লাহর কাছে গুনার জন্য মাপ চাও। আর আল্লাহর বান্দারা মা বাবার জন্য হাত তুলে দোয়া করো রে বাবা। আজকে অনেকের মা ঘুমাইয়া আছে কবরে, অনেকের বাবা কবরে ঘুমাইয়া আছে। ও যুবক, সামনে ঈদের দিন, কত ভাই মনে চাইবে মার সাথে ঈদ করবে রে বাবা, ওই মারে তালাশ করে পাবি না, কারণ তার ঘরে মা নয়, কত ভাইয়ের বাবা নয়, কারণ মা বাবা হারা ঈদ মনে হয় যেন এর চাইতে ব্যথার আর কিছু হতে পারে। ওরে আল্লাহর বান্দা, ঘরে গিয়া মারে তালাশ করে পাবি না। আজকে ওই মা থাকলে মার আদর পাইত, মার কাছ থেকে দোয়া নিতে পারতে। বাবায় যদি থাকতো বাবার কাছ থেকে দোয়া নিতি, আজকে ওই বাবাই নয়, মা বাবা হারাইতি।
ওই মা বাবা অন্ধকার কবরে ঘুমাইয়াছে রে বাবা, একটু কি মায়া হবে না? ওই মা বাবার জন্য দিলটা নরম করিয়া আল্লাহর কাছে বলো, আয় আল্লাহ মা বাবারে মাফ করে দাও। আয় আল্লাহ, যেই মা বাবা আমারে কষ্ট দেয় নাই রে আল্লাহ, যেই মা বাবা বড় আদর করে লালন করেছে, যেই মা বাবা ঈদের দিনও ভালো একটা পোশাক পরে নাই, ঈদের দিনও ভালো একটা জুতা পরে নাই রে বাবা, ওরে যুবক, তোর জন্য ভালো খাবারটা রাখিয়া দিয়েছে মা, তার মুখে ভালো খাবারটা যায় না। ওই মা আজকে বড় অসহায়। মায়ের জন্য যখন বান্দা হাত তুলে দোয়া করে, ও আল্লাহর বান্দা, কত আল্লাহর নাফরমান বান্দা তাকাইলে দেখা যায় নিজের মারে কত পরিমাণে কষ্ট দেয়, নিজের মার কোনো খোঁজ খবর নেয় না। ঢাকা শহরে থাকি মায়ের খবর নেয় না। ও নাফরমান, ঈদের সময় আসছে মার খবর নেয় না, মার সাথে একটু ভালোবাসার খবরও রাখে না। যেই মা তোর জন্য দোয়া করলে তোর জান্নাত, আর মা যদি তোর জন্য বদদুয়া দেয় তোর জন্য জাহান্নাম। ও আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহর কাছে বলো, আল্লাহ, আয় আল্লাহ, আজকে যদি লাইলাতুল কদর হয় আমাদের নসিব করে দাও আল্লাহ, মা বাবাকে মাফ করে দাও আয় আল্লাহ, ইমানের মৃত্যু নসিব করে দাও আল্লাহ। এমন মৃত্যু দিও যেই মৃত্যুর সময় নামাজে দাঁড়াইয়াছি, আয় আল্লাহ এমন মৃত্যু দিও আয় আল্লাহ মাওলা যেন তারাবির নামাজে দাঁড়াইয়াছি, কোরআন তেলাওয়াতে আছি, কোরআন তেলাওয়াত শুনতেছি। আল্লাহ যদি বান্দা তোমার এমন মৃত্যু দেয়, চক্ষুটা বন্ধ হতে দেরি হবে, তোমার জন্য জান্নাতের দরজা খুলতে দেরি হবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, জোরে বলেন।